আমার বাড়িতে দশ বারোটা ভোট, অথচ একটা একটা জলের ইসে পাই না। এর জন্য বলছি যে ভোট দিয়ে কোনো লাভ নাই, ভোট দিবই না, ভোট জল বিফলে যায়।
আমার এই মেয়ের জন্য অনেক কিছু করে,
সরকারকে ভোট দিয়ে কি লাভ আছে? গ্রামের পঞ্চায়েতের ভোট দিয়ে কোনো লাভ নাই, সরকারকে ভোট দিয়ে আমার লাভ নাই, তোমার ভোট দিয়ে কি লাভ আছে? কোনো লাভ নাই তো।
কেউ ইনকোয়ারিতে আসে না। যখন ভোট আসে তখন কিন্তু সবাই আসে বলে এইবার হবে, কিন্তু এরকম করতে করতে আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর হচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তা কোনো সবজি মানে জল পাচ্ছি না। কল দিয়ে গেছে কিন্তু জল পাচ্ছি না, না কিচ্ছু পাচ্ছি।
বিগত পাঁচ বছরের সাংসদকে কি দেখেছেন আপনার এলাকায়?
হুম, ওটা কি আবার?
নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা, আপনাদের সঙ্গে আমি পায়েল, ক্যামেরায় রয়েছে প্রিয়াংশু চক্রবর্তী। বেজে গিয়েছে লোকসভা ভোটের ঘন্টা। দিকে দিকে এখন শুধু চলছে জোরদার প্রচার। ডান বাম সমস্ত রাজনৈতিক দলই তাদের জেতার বিষয়ে আশাবাদী। হ্যান করেগা ত্যান করেগা, জিতলে পরে সব করেগা, এই আশ্বাস নিয়েই মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন প্রার্থীরা। হাত জোর করে ভোট ভিক্ষা চাইছেন, চলছে মিটিং মিছিল, আর এই নিয়েই বাজার রীতিমতো সরগরম। কিন্তু কে কাকে ভোট দেবে, অর্থাৎ আম জনতা কাকে ভোট দেবে, কার পাল্লা সব থেকে ভারী, কিংবা মসনদে আসবে কে দিল্লির, এছে এই নিয়েই আমরা ঘুরছি গ্রাম বাংলার বিভিন্ন বুথে বুথে। আমরা আজ উপস্থিত রয়েছি জলপাইগুড়ি লোকসভা আসনের ডাবগ্রাম দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরনগর এলাকায়। সেখানকার মানুষজন কি বলছেন এবং বিগত বছরে বিগত পাঁচ বছরে সাংসদের থেকে কতটা সুবিধা পেয়েছেন তিনি, শুনবো তাদের মুখ থেকে। আমরা শুনবো এখানকার মানুষজনেরা কি বলছেন, কতটা অসুবিধায় পড়ছেন, নাকি বিভিন্ন রকমের যে প্রকল্পগুলো রয়েছে সবটাই তারা পাচ্ছেন, তাদের মুখ থেকেই সরাসরি শুনবো। নমস্কার, আপনার নাম?
এটা কারণে সরকার।
বিভিন্ন তো সুবিধা রয়েছে, প্রকল্প রয়েছে, মানুষের সুবিধার্থেই আনা হয়েছে, সেগুলোর কোনোটা কি পাচ্ছেন?
না, আমরা কিছুই তো পাই না। এতদিন তো রেশন কার্ড পাই না, কত পয়সা দিয়ে ঘোরাঘুরি করে অনলাইনের থেকে বাই করলাম। তারপরে বাড়িতে কোনো জলের ব্যবস্থা নাই, তা রাস্তার এই অবস্থা, বাড়িতে টাকা পয়সার খুব কাইকে চাল, বাড়িতে এখানে আমার জমিদার এখানে কাজ করা পারতেছি না টাকা পয়সার জ্বালায়।
বর্ষার সময় কি হয়?
বর্ষার সময় জল হয় না, এই যে এই রাস্তা কেদা হয়, এই যে জল এই বাড়িতে এই এই দিককার জল ওই বাড়িতে যায় ঢোকে, একটু এরকম।
বিভিন্ন রকমের সুবিধা তো দেওয়া হচ্ছে, উজালা গ্যাস যোজনার গ্যাস পেয়েছেন?
গ্যাস ওই যে আমার তো আগে পয়সা দিয়ে গ্যাস নিছি, এই বৌমা ওই যে মোদির গ্যাস তিনবার জমা দিল, একবারও গ্যাস আসলো না।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছেন?
না, আমাদের কোনো সরকারের ঘর টর নাই বাড়িতে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
আমি আমি খালি এই বিধবা ভাতাটা পাচ্ছি, তাছাড়া আমার লক্ষ্মী ভাণ্ডার আমার হয় নাই।
বার্ধক্য ভাতা? আর কোনো সুবিধা পাচ্ছেন না?
না।
ভোটটা তো দিতে যাবেন, কি কি বিষয়গুলো মাথায় রেখে ভোটটা দেবেন?
হ্যাঁ,
শুধুমাত্র আপনি ভোটাধিকার প্রয়োগ করবেন নাকি এলাকার উন্নয়ন সবটাই দেখবেন?
সবটাই দেখবো, যদি আমাদের ই করে, আমাদের যদি সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা সবটাই দেখবো।
পাঁচ বছরে সাংসদ জয়ন্ত রায়কে কি দেখেছেন আপনার এলাকায়?
না
তাকে কি চেনেন?
না, চিনি না আমি কোনোদিন।
কোথায় বাড়ি তার? আপনার যদি প্রয়োজন পড়ে তাকে কোথায় যাবেন?
না, আমি কোনোদিন চিনি, যাইও নাই, দেখিও নাই, ওর বাড়ি কোথায় তাও জানি না। আসে না, উনি আসে নাই তো, আমরা কেউ দেখি নাই ওনাকে।
কোনো প্রতিনিধি আসেনি?
না, উনি কোনোদিন এদিকে আসে নাই।
আপনার নাম?
সুমুখী মদক।
কোন এলাকা এটা?
এটা ঠাকুরনগর আর কি বিজেপি কলোনি। হুম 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 যাব।
সামনে তো ভোট রয়েছে, ভোটটা দিতে যাবেন নিশ্চয়ই? বিগত পাঁচ বছরে এমপিকে কি দেখেছেন আপনার এলাকায়?
না, দেখি নাই আমরা, জানি না,
তার নাম কি জানেন? কোন এলাকায় থাকেন তিনি?
জানি না,
যদি আপনার প্রয়োজন পড়ে আপনি যাবেন কোথায়?
ওটা তো জানি না কোথায় যাও।
জয়ন্ত রায়কে দেখেননি আপনি?
না।
কেন্দ্রীয় সরকারের, মোদী সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, উজালা গ্যাস যোজনার গ্যাস, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, পাচ্ছেন কি কোনোটা?
হুম না, কিচ্ছু পাই না।
রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, খালি ওইটাই পাই, ওইটাই হয়েছে।
স্বাস্থ্যসাথী কার্ড? বাড়িতে কন্যাশ্রী পেয়েছে কেউ?
না,
সবুজ সাথী সাইকেল?
কিচ্ছু পাইনি।
বৃদ্ধ রয়েছে বাড়িতে, বয়স্ক?
ওই স্বামী আছে, এখনো পায় না।
বার্ধক্য ভাতা পাচ্ছে না?
না।
ভোটটা তো দিতে যাবেন নিশ্চয়ই, কি ভেবে ভোটটা দিবেন?
হুম, তখন দেখা যাবে কি ভাবি দেই।
নাম?
আমার নাম রেকু দাস।
কোন এলাকা এটা?
এটা ঠাকুরনগর এলাকা।
সামনে তো ভোট রয়েছে, ভোটটা তো দিতে যাবেন।
হুম।
কেন্দ্রীয় সরকারের কোন প্রকল্পগুলো পেয়েছেন?
এটা আবার বুঝি না।
উজালা গ্যাস যোজনার গ্যাস পাচ্ছেন কি?
হুম হুম।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছেন?
না।
রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
না।
স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে?
কাট হয়েছে আমার।
বাড়িতে কেউ কন্যাশ্রী পেয়েছে কি?
না।
আর সবুজ সাথী সাইকেল পেয়েছে?
না, আমি পাই নাই।
মানে কোনো রকমের প্রকল্পই সুবিধাই পাচ্ছেন না।
না, আমরা এখানে কিচ্ছু পাই।
বিগত পাঁচ বছরের সাংসদকে কি দেখেছেন আপনার এলাকায়?
হুম, ওইটা কি আবার?
সাংসদের নাম জানেন?
হুম
সাংসদের নাম ডক্টর জয়ন্ত রায়, বিজেপি দল করে।
হুম হুম।
তাকে কি পাঁচ বছরে আপনার এলাকায় কোথাও দেখেছেন? আপনার সুবিধার্থে কোথাও এসেছে?
না, আমি ওগুলো দেখি নাই। হুম।
যদি আপনার দরকার পড়ে সাংসদকে, তাহলে কোথায় যাবেন জানেন?
তাহলে কি করব? না।
তার বাড়ি কোথায়?
না, চিনি না।
সাংসদের বাড়ি জলপাইগুড়িতে।
জলপাইগুড়ি। হুম হুম
সামনে তো ভোট রয়েছে, বিভিন্ন রকমের আশ্বাস দেওয়া হয়েছিল, প্রধানমন্ত্রী দিয়েছিলেন, পাশাপাশি যিনি বিগত বছরে সাংসদ হয়েছিলেন তিনিও দিয়েছিলেন যে প্রত্যেকটা অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে টাকা করে ঢুকবে, কালো টাকা ফেরত আনা হবে, পাশাপাশি কোটি কোটি মানুষকে চাকরি দেওয়া হবে।
হুম হুম হুম।
কোনোটা কি দেওয়া হয়েছে মনে হয়?
না। না, দেয়নি।
আপনার নাম?
Lakshmi Das, ঠাকুরনগর B J P colony.
কোন এলাকা এটা? এই যে সামনে তো ভোট আছে, ভোটটা দিতে যাবেন নিশ্চয়ই?
হ্যাঁ, সে তো যেতে যাবোই।
এলাকায় সাংসদকে কি দেখেছেন? জয়ন্ত রায় এসেছে আপনাদের এখানে?
না, যন্ত্রটাকে আমি দেখিনি।
পাঁচ বছরের মধ্যে একদিনও দেখেছেন?
এর আগে মানে দুই দিন আসছিল বলে ওইদিকে সবাই শুনলাম, কিন্তু আমি দেখিনি।
উজালা গ্যাস যোজনার গ্যাস পেয়েছেন?
না, আমি কিছু পাইনি,
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আর লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কি?
কিচ্ছু পাইনি আমি, কিচ্ছু পাইনি আমি।
স্বাস্থ্যসাথী কার্ড, কন্যাশ্রী কোনো কিছু পাননি?
না না, করিনি আমি এগুলো, কিচ্ছু পাইনি আমি।
ভোটটা দিতে যাবেন তো?
হ্যাঁ, ভোটটা দিতে যাবোই।
মূলত কি কি বিষয়গুলো মাথায় রেখে ভোটটা দেবেন? শুধুমাত্র ভোটাধিকারই প্রয়োগ করবেন নাকি এলাকার উন্নয়ন হয় সে সেগুলো ভাববেন?
না, সব কিছু তো ভাবতে লাগবে, শুধু এলাকার ভাব সব কিছু ভাবতেও লাগবে না, না ভাবলে হবে নাকি? শুধু নাকি কিন্তু কি রাস্তাঘাট দেখো না কি অবস্থা, কিচ্ছু করে দেয় না।
তো আপনার যদি দরকার পড়ে সাংসদকে, জয়ন্ত রায়কে যদি দরকার পড়ে কোথায় যাবেন আপনি জানেন?
না, আমি তো বলতে পারবো না, তাও
তার বাড়ি কোথায় জানেন?
তাও বলতে পারবো না।
যারা না পাচ্ছে তারা কিছুই পায় না কে। অ্যাকচুয়ালি এই যে ভোট পায় মনে করবো আমাদের মাঝে কিছুই নেই, কোনো কর্মে নাই, কোনো কিছু নাই। যাদের মনে করো মুখ চেনে তাদেরই দেয়, যাদের নাই তাদের নাই। ভোট দেওয়ার বেলা বাড়িতে এসে হাত পায়ে পায়ে ধরে ভোট নেওয়া হচ্ছে, কোনো কিছু দিচ্ছে না। একটা টাইম সে বসায় দিব, দরখাস্ত নিয়ে গেলো, সব কিছু নিয়ে গেলো, মিডিয়ায় আসলো, জল তো তো কলটা অব্দি বসালো না।
কোনো প্রকল্পের সুবিধাও পাচ্ছেন না?
কোনো সুবিধা কোনো কিচ্ছুই নেই, কোনো সুবিধা বলতো না, কোনো কিচ্ছুই নেই।
উজালা গ্যাস যোজনার গ্যাস পেয়েছেন?
না না, গ্যাসের কাগজপত্র সব কিছু জমা দিলাম একবার, জমা দেওয়ার পর নাকি আমাদের যে পেট্রোলিয়ামের সামনে ঠাকুরনগর মোড়টা যে, ওইখানে জমা দিলাম। জমা দেওয়ার বললো যে কাগজপত্র তোমাদের সব হারায় গেছে, ওগুলো হয় নাই। ফিরে আবার জমা দিলাম, বললো তোমার এটা অনেক দূর চলে গেছে গ্যাস, সেই শুকনো শালবাড়ি অত দূর হবে না, তুমি নতুন করে আবার জমা দাও। ওর জন্য আমি এমনি ইসে গ্যাস পাই নাই কে, আমাকে দেয় নাই গ্যাস, টাকা দিয়ে আমি গ্যাস আনতে গেছি, সেই গ্যাস আমাকে দেয় নাই কে।
ঘর পেয়েছেন?
ঘর তো দূরে, তো ভাঙা ঘর জল খাচ্ছি, এই যে ঘর বেশি দূরেও না, ঘর ওদের কোনো কিছুই নেই।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি,
আর স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে?
শাশুড়িদের কার্ডটা দিছে কিন্তু আমার নাই, আমার শাশুড়ি মার আছে।
কন্যাশ্রী বা বৃদ্ধ ভাতা কোনো সুবিধা পাচ্ছেন?
না, বৃদ্ধ ভাতা এতে এবার নতুন করে করলাম, তাও দিত না, কত ঝুর ঝামেলা করে, কত ঘোরাঘুরি করে কাঁচা করে কথা বলে যে বৃদ্ধ ভাতা বলে করে দিলাম। আর আমি কন্যাশ্রী পাচ্ছি।
এলাকায় কতটা সমস্যা?
এই এলাকার মধ্যে প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা, জলের সমস্যা এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে ঘর বাড়ি নাই, কিছু নাই, কোনো সরকার থেকে তো খালি যে ভোটের সময় আসে ইনকোয়ারি করে করে নিয়ে চলে যায়, কোনো কিছুর সমস্যা, সব কিছুরই কোনো কিছু পাওয়া যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরকার, এটা ঠাকুরনগর এলাকা পড়ছে।
কোন এলাকা এটা? আপনার নাম?
সুদর্শন গুপ্ত সিদ্ধ।
কোন এলাকা এটা?
এটা ডাবগ্রাম টু ঠাকুরনগর।
সামনেই তো ভোট, এমপি কে কি দেখেছেন আপনার এলাকায়?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে একবার।
এমপি কতটা কাজ করেছে মনে হচ্ছে?
করেছে, মোটামুটি ভালোই করেছে ওদিকে।
ভোট তো দিতে যাবেন, তো কোন বিষয়গুলো মূলত মাথায় রেখে ভোটটা দেবেন?
অবশ্যই।
কোন বিষয়ে এলাকার যাতে উন্নয়ন হয় সেই উন্নয়নের বিষয় রেখেই মাথায় ভোট দিতে হবে।
কেন্দ্র সরকারের থেকে বিভিন্ন রকমের আশ্বাস দেওয়া হয়েছিল। বিগত বছরে যিনি সাংসদ হয়ে এসেছিলেন তিনিও অনেক রকমের আশ্বাস দিয়েছিলেন, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কালো টাকা ফেরত আনা হবে, কোটি কোটি মানুষকে চাকরি দেওয়া হবে। কোনোটা কি হয়েছে আপনার মতে?
সেইগুলো তো হয় নাই। এখন রাষ্ট্র সুরক্ষার হিসাবে তো এখন ওনাকেই দরকার। আমার হিসাবে তো এখন মোদিকেই দরকার। দেশের স্বার্থ হিসেবে এদিকে কে নেতারা কী করছে ওটা তো দেখলে হবে না, ওটা তো হবেই।
মোদী সরকারের কোন প্রকল্পগুলো পাচ্ছেন?
আমাদের পশ্চিমবঙ্গের মোদী সরকারের তো কোনো প্রকল্পই পাচ্ছি না।
মমতা সরকারের
মমতা সরকারের পাচ্ছি স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো আছে আর কি।
লক্ষ্মীর, বিজেপির সাংসদ জয়ন্ত রায়কে কি চেনেন?
হ্যাঁ, তা চিনি।
দেখেছেন পাঁচ বছরে আপনার এলাকায় কি কি উন্নয়ন করেছেন তিনি?
হুম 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 দেখেছি। উন্নয়ন তো এখানে কিছু করে নাই, মানে উন্নয়ন কিছু হয় নাই।
কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
সমস্যা এখানে জলের সমস্যা, রাস্তার সমস্যা, ড্রেনের সমস্যা, মানে কোনো সমস্যায় আর কিছু হয় নাই। মানে মোট কথা মোদ্দা কথা এখানে কিছু হয় নাই দশ বছরের মধ্যে। সরকারের তরফ থেকে কোনো উন্নতি হয় নাই। হওয়ার মধ্যে এই যে এখানে এই রাস্তাটা হয়েছে, তাও এক ইঞ্চির রাস্তা হয়েছে, উঠে যাচ্ছে, এক বছরই হয়নি।
পাঁচ বছর আগে তো আপনারাই জিতিয়ে এনেছিলেন,
কে? জয়ন্ত রায়। জয়ন্ত রায় তো জিতছিল তখন তো বিজেপি তো এখানকার পাড়াটার নামই বিজেপি কলোনি, এখানকার সব লোক আগা করাই বিজেপিকেই ভোট দেয়।
কিন্তু উন্নয়ন দেখতে পাচ্ছেন,
তৃণমূল সরকারে যে ছিল তাও এখানে বিজেপি দিচ্ছে।
তাও কোনো উন্নয়ন দেখতে পাচ্ছেন?
উন্নয়ন কি করে হবে? নিচে যদি না থাকে উপরে কি করে হবে? গাছে গোড়ায় জল না থাকলে উপরে ফল দিয়ে তো হবে না, না ফল।
বিভিন্ন রকমের তো আশ্বাস দেওয়া হয়েছিল বিজেপির তরফে, প্রধানমন্ত্রীর তরফ থেকেও, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কালো টাকা ফেরত আনা হবে, পাশাপাশি কোটি কোটি মানুষকে চাকরি দেওয়া হবে।
হুম
কোনোটা কি হয়েছে? আপনার কি মতামত?
মানে মেন ব্যাপারটা কি, সেন্টারে তো গন্ডগোল। এখানে যে মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি, উনি তো তৃণমূলের, তাহলে এইখানে তো ওগুলো সুবিধা কি করে ঢুকবে? নিজের ছেলেকে ছাড়া তো আর সৎ ছেলেকে তো আর কেউ দিবে না, না সম্পত্তি কি করে দিবে বলেন?
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে আপনার পরিবারের কেউ?
হ্যাঁ, তা পাচ্ছে
তারপর বার্ধক্য ভাতা,
না, না না দাদা অ্যাপ্লাই করছি দু একবার হয়নি।
স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, কন্যাশ্রী পেয়েছে বাড়ির কেউ?
স্বাস্থ্য কার্ড আছে, কন্যাশ্রী পাওয়ার মতো তো কেউ নাই এখন আমাদের ফ্যামিলিতে, কিন্তু পায় আমাদের এই আশেপাশে পাইছে।
আপনার নাম?
বিকাশ কর।
আপনার নাম?
জলদা বালা রায়,
কোন এলাকা এটা?
ঠাকুরনগর, না জেলা জলপাইগুড়ি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কি আপনি?
আমার লক্ষ্মী ভাণ্ডার হয় নাই।
বৃদ্ধ ভাতা পাচ্ছেন?
বৃদ্ধ ভাতা পাচ্ছে।
বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে?
না, আমার আমি করি নাই, কাউ করিছে ওরা।
বাড়ির কেউ কন্যাশ্রী পেয়েছে কি?
কন্যাশ্রী যে মেয়েটা পাইছে তার তো বিয়া হয়ে গেছে, আর এগুলা পায় নাই।
আর সবুজ সাথী সাইকেল পেয়েছে?
হ্যাঁ, একটা পাইছে।
ফ্রিতে গ্যাস পেয়েছেন, উজালা গ্যাসের গ্যাস যোজনা?
মোদি আমি পাইছি একটা, আর এই বউ বাড়ির বউটা পাইছে একটা।
আর প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর?
না।
ঘর পাননি?
না।
বিগত পাঁচ বছরে আপনার এলাকার সাংসদ জয়ন্ত রায়কে কি দেখেছেন?
দেখি নাই, আমি যাই নাই দেখতে।
তিনি কি এসেছেন আপনার এলাকায়?
কই গিয়ে আসছে নাকি? হেঁটে আসে নাই, ওইদিকে তো আসছে।
জয়ন্ত রায়কে কি চেনেন?
চিনি না আমি, নাও তো মানুষ বলবে।
বিভিন্ন রকমের তো আশ্বাস দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীর তরফে, পাশাপাশি সাংসদ হয়ে আসার পর বিজেপির তরফ থেকেও। তো এই যে কোটি কোটি মানুষকে চাকরি দেওয়া হবে, পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে, তারপর কালো টাকা ফেরত আনা হবে, কোনোটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আহা, তখন তো এখানে টিএমসির পঞ্চায়েত ছিল।
আপনার কি মতামত?
টিএমসির পঞ্চায়েতের কাজকর্মে লোকে খুশি হয় নাই, সমস্তটাই বিজেপিকে ভোট দিয়ে দিছে সবাই। কারণ বিজেপির উপরেই সবাই আশাবাদী হয়ে রয়েছে, ব্যাস এইটুকুই। বিজেপির পঞ্চায়েত আসার পর তো কাজই শুরু হয়নি।
বার্ধক্য ভাতা পাচ্ছেন কি?
না।
বিভিন্ন রকমের আশ্বাস তো দেওয়া।
হ্যাঁ, দরখাস্ত করছিলাম কিন্তু বার্ধক্য আসে নাই, এই যে তখন তো তৃণমূল সরকার দেয়ই নাই।
উজালা গ্যাস যোজনার গ্যাস পেয়েছেন?
উজালা গ্যাস আমরা নেই নিয়ে বসে, এদিকে লোকে পাইছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর?
আবার যোজনা আমরা পাই নাই, এদিকে দেয়ই নাই, দেয়ই নাই, এদিকে কেউ পায়নি।
এলাকায় কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
এলাকার জল একদম নাই, ড্রেন নাই, রাস্তা নাই, একের খুব মারাত্মক অবস্থা এখানে। জল একদম মারাত্মক অবস্থা, ও মারপিট চলছে জলের জন্য।
প্রকট সমস্যা, ওই যে ওইখানে দেখেন না জলের জন্য মারপিট চলছে, একটা কল এত বড়।
পাচ্ছেন?
হ্যাঁ, গ্যাস পাইছি,
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর,
ঘর পাই নাই তো, পাইছি পাইছি, কিন্তু কোনো কাজ হয় নাই তো।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ড?
স্বাস্থ্যসাথী কার্ড দেখ কই, আমরা তো রোগে ভুগতাছি, কোথায় কি হচ্ছে কিছু জল টল, আমাদের তো জল একদম আয়রন, একদম আয়রন জল তো আমরা পাই নাই।
এলাকায় কি কি সমস্যা দেখছেন?
আমরা তো জলের কারণে তো অনেক ইয়া অসুখ বিসুখ হচ্ছে।
জল খান কি করে তাহলে?
হ্যাঁ, জল এই যে আসে একটা কল, এটা নিয়েই তো মারামারি কাটে।
জল
ঘরে তো কল দিছে, ঘরে কল দিলে কি হবো, জল তো নাই। আমার ইয়া ডালাই ডুলাই কাইটা কুইটা একাকার করছে, কিন্তু জল নাই।
রাস্তাঘাট?
রাস্তাঘাট ইয়ে যায় কাঁচা। আমরা একটা যদি ইয়া ডেলিভারি রুগী থাকে কিংবা আমরা যে কেউ রুগী একটা থাকি, অ্যাম্বুলেন্স তো ঢুকার কোনো কায়দাই নেই। কই রাস্তাঘাট আছে না?
বিগত পাঁচ বছরের সাংসদ তো ছিলেন জয়ন্ত রায়, তাকে কি দেখেছেন?
আ না, আমরা কোনোদিন দেখি।
এইদিকে আসছে নাকি কি করে দেখবো, আমি জানি নাই, খালি নামই শুনছি যে উনি দিচ্ছে।
আপনাদের যদি দরকার পড়ে কোথায় যাবেন তার সাথে দেখা করতে?
কোথায় যাব আমি তো কিছু কিছুই জানি না।
জানেন বাড়ি কোথায় তাই সেটা জানেন?
এটা এই যে জলপাইগুড়ি বাড়ি, ওইটুকুই জানি।
আর কিছু জানেন না?
না তো উনি যে দাঁড়াইছে তা তো আমরা কি করে জানবো যে উনি দাঁড়াইছে না না দাঁড়াইছে, আমাদেরকে জানাইতে হবে না? কই আসেই নাই।
ভোটটা তো দিতে যাবেন,
দিতে তো যাব,
কি ভেবে কি বিষয় মাথায় রেখে দেবেন?
এই তো আর কয়দিন আছে দেখি, একটা দেখবো তো, দেখে তারপরে দিব। ভুট্টা তো দিব, কি করে ভুট্টা দিব আমি তাকে? আমরা দুই কোনো সুযোগ সুবিধা না পাই তাহলে ভোট দিব? কোনোই তো সুযোগ সুবিধা, লক্ষ্মীর ভান্ডার পাইলেই পাঁচশো টাকা পাইলেই হয়ে গেল। তাহলে
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সীতা রায়, এটা ঠাকুরনগর।
কোন এলাকাটা? এলাকায় কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
এই যে দেখো রাস্তাঘাট হচ্ছে না, জলের অভাব, মানে জল পাচ্ছি না, কল দিয়ে গেছে কিন্তু জল পাচ্ছি না। আবার হ্যাঁ, বর্ষাকালেও তো খুব অসুবিধা হয়।
বর্ষাকালে? বর্ষাকালে
এই জলগুলো কোনো ড্রেন নাই, ড্রেন না হয় তো বাড়ি জল, সম্পূর্ণ জল বাড়িতে ঢোকে, ঢুকিয়ে জল হয়, এক হাঁটু করে জল হয়। খুব সমস্যা আমাদের এইদিকে, মানে এই গলিটাতে বেশিরভাগ সমস্যা।
পাঁচ বছর আগে জিতিয়ে এনেছিলেন জয়ন্ত রায়কে, কি কি কাজ হয়েছে, কি কাজ করেছে?
কাজ করেছে ওই খালি কোনো কাজে এই এই পাড়াতে কোনো কাজে হয় না, খালি শুধু পূব দিকে একটা খালি মানে হাই ড্রেন বানাই দিছে, কিন্তু এই দিকে অরিজিনাল ড্রেন বানাইতেই হয়। কেন এই রাস্তাটা মানে সবাই ওই যে দেখো না কোথার থেকে থেকে ঘেরা দিছে। আমরা বলছি সরকারি রাস্তা বারো ফুট, আমরা রাস্তা চাই, এইভাবে আমরা বলছি, কিন্তু এদিকে কোনো অ্যালাউ করে না। যখন ভোট আসে তখন কিন্তু সবাই আসে বলে এইবার হবে, কিন্তু এইরকম করতে করতে আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর হচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তা কোনো চোখ দিয়েও দেখে
বিগত পাঁচ বছরে বিজেপির সাংসদ জয়ন্ত রায়কে কি দেখেছেন? চেনেন কি তাকে?
না। চিনি না তা,
তার নাম শুনেছেন কখনো?
শুনছিলাম নাম, কিন্তু আমি মিটিং যাই না তো, ওই জন্যে বেশি মিটিংয়ে যাই না।
আর আপনার যদি দরকার পড়ে এমপিকে তাহলে কোথায় যাবেন আপনি জানেন?
না
কোথায় থাকেন তিনি সেটাও কি জানেন?
জানি না তো সেটা।
জলপাইগুড়িতে বাড়ি, যদি শিলিগুড়ির মানুষের দরকার পড়ে বা আপনার দরকার পড়ে আপনি যাবেন কি করে?
ওই শুনে যাই, এর কাছে শুনি, শুনিয়ে চলে যাই। আমি মিটিংয়ে যাই না তো, মানে আমার বাড়িতে সমস্যা খুব।
উজালা গ্যাস পেয়েছেন?
না গ্যাসের, এই গ্যাসের জন্য সব কিছু করছি যে মোদি গ্যাস দেবে, কিন্তু এখন ওই গ্যাস বলে এখানে মানে ফিঙ্গার প্রিন্টও দিছি, এইখানে হয়েছিল হয়েছিল পরে ওই গ্যাস এখন আমি কই গ্যাস তো ফোন করবে অফিস থেকে, আমরা গ্যাস পাবো। এখন শুনছি বলে ওই গ্যাস বলে কোথায় চলে গেছে, অত দূরে যাওয়া আসা অসুবিধে হয়, ওই জন্যে যাইই নেই।
ঘর পেয়েছেন?
না, আমার প্রতিবন্ধী মেয়ে, সেই মেয়ে আজকে পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স হয়েছে, এই এত ভাইরাস গেছে, পাঁচ কেজি চাউলও পাই নাই, অন্তত আমি পাই নাই। তারপরে এখন বিজেপি তৃণমূলের পঞ্চায়েত যে হয়েছে ভগতস, ওই আবার অনেক গুরুত্ব দিছে। গুরুত্ব দেওয়ার পরে মানে এখন বই বানিয়ে দিল। এখন বই বানিয়ে দেওয়ার পরে ফির আবার মেয়ের জন্য অনেক কিছুই করলো, আবার ফির দশতলা পাঠাইছে। কিন্তু দশতলা যাইয়া ফির আবার বললাম এখন আবার বই এন্ট্রি করতে হবে যে দেখি মেয়ে কিছু পাইছি কি না পাইছি। এর আগে এন্ট্রি করছি, পাই নাই, আসে নাই। বলছে টাকা যদি একবার ঢোকে তাহলে পাবা। আবার ওই যে পোলিও সেন্টারের ম্যাডাম, ওই পোলিও সেন্টারের ম্যাডাম ফিরে এই মেয়ে সন্তান দেখে, প্রতিবন্ধী দেখে উনি ফির আবার অনেক গুরুত্ব দিছে। দেওয়ার পরে যে কার্ডটা আসে, ওই কার্ডটা ফির পোস্ট অফিস থেকে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনি?
না, লক্ষ্মীর ভাণ্ডার দিছি আমি সেন্ট্রাল ব্যাংকে, কিন্তু দুই মাস তিন মাস ঢুকছে, ঢোকার পরে বন্ধ হয়ে গেছে। এখন আমি যে জিজ্ঞেস করি কেন বন্ধ হলো, কয়ে জানি না তো।
আর আর কোনো প্রকল্পের সুবিধা পাননি?
আর না, কোনো কিছু পাই নাই, খালি লক্ষ্মীর ভাণ্ডারে দিছি, দুই তিন মাস আবার ঢুকছে, ঢোকার পরে বন্ধ হয়েছে। আমি কই কেন বন্ধ হলো?
আপনার নাম?
হুম, আমার নাম মিনতি দাস, এটা ঠাকুরনগর।
কোন এলাকা এটা? দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে সমস্যায় ভুগছেন, রাস্তা পাকা হচ্ছে না, জল কল রয়েছে কিন্তু জল নেই, আর বর্ষার সময় একেবারে হাঁটু জল উঠে ঘর ছেড়ে চলে যেতে হয় অন্যত্র। এরকমই সমস্যায় ভুগছে জলপাইগুড়ি লোকসভা আসনের ডাবগ্রাম দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরনগর এলাকার বাসিন্দারা। আমরা ঘুরছি গ্রাম বাংলার বিভিন্ন অলিতে গলিতে, সেখানকার মানুষজন কি বলছেন সবটাই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ঠিক এরকমই ঠাকুরনগর এলাকার মানুষেরা বিভিন্ন সমস্যায় জর্জরিত, আর তাই তারা বলছেন কোনোভাবেই ভোট দিতে যাবেন না, সরকারকে জেতাবেন না, গ্রাম পঞ্চায়েতের কাউকেই জেতাবেন না, কারণ যে সমস্যায় তারা ভুগছেন সেই সমস্যার কোনোভাবেই সমাধান হচ্ছে না। বারংবার বিভিন্ন জায়গায় দৌড়ে গিয়েছেন তারা, ছুটেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হয়নি, আর তাই ভোট দিতেই তারা অস্বীকার করছেন। এবারে আমরা চলে যাব এবারে নতুন কোনো এলাকায় এবং সেখানকার মানুষদের কতটা সমস্যা হচ্ছে, কি কি সমস্যায় পড়ছেন তারা, সবটাই শোনাবো আপনাদের। আর ততক্ষণ অবশ্যই নজর রাখুন আমার বাংলায়।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিবশক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয়। আজই আপনার জন্মছক বিচার করান আর পেয়ে যান আপনার সমস্যার সমাধান।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়।
যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.